আমি তো মনে করছি ভাই আজকে মাছ ধরতে পারবেন না, মাছের ঠুকুরই দেয় না।
দেখেন অবস্থা মাছের।
এই দেখেন, বাহ, সেরকম তো ছোট হলো মাছটা দেখতে অনেক সুন্দর। এই টান দিয়ে সালাম ভাই হিট করছে। এই দেখেন একটা মাছ দর্শক, দেখার মতো একটা মাছ, দেশি একটা কই। এই দুটোটা কই তো ভাই একই সাইজ দেখা যাইতেছে।
এই তো একই এক সময়ের বাচ্চা না।
এই দেখেন দুই টানে দুইটা মাছ। আজকে শামুকের আদার আনেন নাই
না, আজকে শামুক আনি নাই।
কেন? শামুক পাওয়া যায় না এখন,
শামুকও খুঁজতে হয়। আর পিঁপড়ার ডিম আর বন্ডুডি চিংড়ি মাছ, এতে মাছ ধরে আছে কাছে, এই জন্য ওটা আনি নাই।
মানে তিনটা টুপি বিখ্যাত, সবগুলো দিয়ে মাছ ধরে এখানে। এই যে আরেকটা মাছ ধরলে মাত্র। কি মাছ এটা?
অনেকক্ষণ পর একটা টাকি ধরছি। টাকি আর
এই যে দেখেন কি সাইজ টাকি। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আজকে আমরা কোথায় এসেছি, এই আড়িয়াল বিলে, ঢাকা দোহারের।
টাকি মাছের।
এই যে এখানে একটা ডাঙ্গা আছে, এই সাইডে মাছ শিকার করব। এখানে মাছ ধরার জন্য আসছি। আমাদের সাথে আছে শালম ভাই। শালম ভাই ভালো আছেন?
এই তো ভালো।
কতদিন পর এলেন এখানে আবার?
এই যে 15-20 দিন পর আইলাম।
15-20 দিন পর এখানে আসলেন আবার। এই ডাঙ্গায় কি আরো মাছ আছে নি? এর আগে তো ধরছিলেন কতগুলি।
যাই দেখি, এই যে কোটালে এসে কুস্তি সাফা করুম, তারপর বসে ফেলাম।
ওই জায়গায় পরিষ্কার করতে হয় না?
হ্যাঁ, এটা পরিষ্কার করতে হয়।
আচ্ছা দর্শক চলেন দেখে আসি। এই যে সেই ডাঙ্গার পার, বর্ষাকালে যে পানিগুলি এখানে জমছে, বর্ষাকালে অনেক পানি থাকে, শীতের মৌসুম পানি নাই। এখানে ডাঙ্গাটা গভীর, এর জন্য এখানে মাছ জমে অনেক। ডাঙ্গাটা পরিষ্কার করতেছে শালম ভাই। আজকে মাছ ধরার টুপ কি কি আনছেন দেখি তো।
মাছ ধরার টোপ আনছি, এলাম দেখাইতেছি
এই পিঁপড়ার ডিম আর বনরুটি না আর কি।
বন্ডুডি, এই যে চিংড়ি মাছ,
এই যে দেখেন দর্শক, চিংড়ি মাছ ফ্রিজে রাখছিলেন না?
ছোট ছোট চিংড়ি মাছ। হ্যাঁ,
ফ্রিজে টাটকা চিংড়ি হলে ভালো হয় না ভাই?
না পচাটা মাছ ধরে বেশি, টাটকা আছে।
আচ্ছা দেখি এখানে কি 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 মাছ পাওয়া যেতে পারে ভাই?
এখানে কই মাছ থাকে, টাকি মাছ থাকে, শিং মাছ থাকে,
আর অন্য কোনো বড় মাছ নাই?
অন্য কোনো বড় মাছ এই সমস্ত জায়গায় থাকে না।
এই কচুরি পানা, এই কচুরি পানার নিচে
এই করতে পারে না, ভিতরে শিং মাছ, কই মাছ আর টাকি মাছ, এইগুলি।
এইগুলির আড্ডা এখানে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
রেখে দেবো না লাগবো।
জায়গাটা সাফ হয়েছে? তাহলে শালম ভাই আদার কাতেন, কি আদার দিবেন আজকে প্রথম?
প্রথমে যে আটা বন্ডুডি আর ডায়ের ডিম, পিঁপড়ার ডিম।
আচ্ছা দেন।
দেখি কি মাছ ধরে আজকে সালাম ভাই। মাছ ধরার বেস্ট স্পট এটা, কোনো জায়গায় তো পানি নাই এখন বর্তমানে। সুন্দর জায়গা, বড়শিটা ফেলছে এখানে। তুমি কি আদার দিছো আজকে?
আজকে দিছি ইসা দিছি আজকে।
ও, চিংড়ি মাছ না?
হ্যাঁ, চিংড়ি মাছ দিছি।
আচ্ছা ঠিক আছে, দেখি কি আগে মাছ ধরতে পারে এখান থেকে। শালম ভাই অনেকক্ষণ তো হয়ে গেল, টান টুন দেয় না।
এই যে টুকরাইবা লাগছে, একটু আস্তে কথা বলেন, টুকরাইতেছে
হ্যাঁ, আর ডাঙ্গায় কি চার্জর করতে হয় ভাই?
না, চারচল করতে হয় না, না চালায় না, না।
এখানে কোন চার লাগে না? না ডাঙ্গায় বিশাল বড় এরিয়া ডাঙ্গার, দেখেন দর্শক মাছ ধরার স্পেস।
এই যে উড়াই গেলাইছি,
এই যে শালম ভাই একটা মাছ ধরল মাত্র।
এই যে কুস্তি বলতে কই মাছ ভাই দেখেন।
কি মাছ ভাই এটা? এই দেখেন দেশি একটা কই ধরল মাত্র, ছোট সাইজ ভাই না ভাই?
হ্যাঁ একটু ছোট সাইজ।
দেশি কই, এখনো বড় হয় নাই মাছ এই ডাঙ্গার।
হুম,
হ্যাঁ দর্শক দেখেন, পিঁপড়ার ডিম আর বন্ডুরি দিয়ে এই মাত্র একটা কই শিকার করলো। আমি তো মনে করছি ভাই আজকে মাছ ধরতে পারবেন না, মাছের ঠুকুরি দেয় না।
দেখেন অবস্থা মাছের।
এই দেখেন, বাহ সেরকম তো ছোট হলো মাছটা দেখতে অনেক সুন্দর, দেশি কই। তো পিঁপড়া ডিম আর বন্ডুরি দিয়ে মাছ শিকার, সুন্দর সুন্দর দেখার মতো একটা মাছ ধরলো।
হ্যাঁ আজকে এটাই
আবার পাতেন, পরবর্তী আদার রেডি করেন।
এই যে পিঁপড়ার ডিনার বাউন্ডারি, এই যে মাল
শালম ভাই এখানে চার ছাড়াই মাছ ধরে না ভাই,
চার ছাড়াই, কারণ এই জায়গায় চার ছাড়াই মাছ।
ডাঙ্গা তো এই পুরা বর্ষার পানিটা এখানে ঢুকছে।
হ্যাঁ চার ছাড়াই মাছ। ঘটনা হচ্ছে কি, এ জায়গায় কোনো এক্সট্রা খাবার দেয় না তো,
কি টান দিলে ভাই ওখানে?
মাছে ঠোকর দিছিল, ছুটে গেল।
উঠাইতে পারে নাই।
এই যে আদা খাই গেছে গা।
দেখি কি মাছ ধরে শালম ভাই। এই যে টান দিচ্ছে, শালম ভাই হিট করছে। এই দেখেন একটা মাছ দর্শক, দেখার মতো একটা মাছ, দেশি একটা কই। দুটোটা কই তো ভাই একই সাইজ দেখা যাইতেছে।
এই তো একই এক সময়ের বাচ্চা না।
এই দেখেন দুই টানে দুইটা মাছ।
সুন্দর দুটা মাছ ধরলো সালাম ভাই। পিঁপড়া ডিম আর বন্ডরি দিলে না ভাই? এই ডাঙ্গাটা অনেক গভীর, দেখেন দর্শক, প্রচুর পরিমাণে গভীর এই ডাঙ্গাটা। তো এরকম ডাঙ্গা কেটে রাখলে ভাই কাজে লাগে না ভাই, পরবর্তীতে
লাগবেই, মাছ থাকে, মাছ আসে,
ধরা যায়।
খাওয়া যায়,
শীতের মৌসুমে তো কোনো জায়গা আদার খায় না।
কম খায়
আজকে চিংড়ি মাছ দিবেন না না ভাই?
না।
আলম ভাই এখানে অনেকদিন পর পর আসেন কেন এখানে?
আরে মাছ কম ধরে তো এই জন্য, শীতের দিন
শীতের দিন না? শীতের দিন এখানে রোদ উঠে তো, দোহারে তো এখন রোদ উঠতেছে প্রতিদিনই,
রোদ উঠলো, এই যে সামনে মাছ ধরা যাব।
সামনে মাছ ধরা পড়বে না?
আরে মাছ কোথাও পানি নাই, মাছ ধরা এত সহজ নেই, এর লিগে দেরি হয়, ভিডিও করা কম হয়।
ও আচ্ছা আচ্ছা। এই যে কি মাছ এটা? ওই সাইডে টান দিছে দেখেন দর্শক, কি মাছ ধরলো এটা?
শিং মাছ।
এই যে দেখেন দর্শক, দেশি একটা শিং ধরলো, কালো কচুরি নিচে, কচুরি পানার নিচে শিং, দেখার মতো একটা শিং ধরলো।
অনেকক্ষণ পরে ধরলাম একটা শিং, এটা আধা ঘন্টা পর।
কতক্ষণ পর ধরলো এটা শিংটা? কি টুপ দিয়ে ধরলো এটা? এই যে দেখেন
তো
চিংড়ি মাছ ধরছে শিংটা। শালাম ওই সাইডে টান টান দেয় না?
দিব বললাম বাদি দে, দেখি কি অবস্থা হয়।
দুইটা কই ধরলেন, আর ওই সাইডে একটা শিং মাছ ধরলো।
হ্যাঁ, একটু সময় লাগে, এত ঘন ঘন ধরে আনি।
আচ্ছা ধরেন, আস্তে আস্তে ধরেন।
হ্যাঁ,
ওই সাইডে আদার রেডি করতেছে আবার। চিংড়ি মাছ দিয়ে বেশি মাছ ধরে নাকি পিঁপড়ার ডিম আর বনরুটি?
ধরে দুনোটা দেই, মানে পিঁপড়ার ডিম আর গন্ডটি এটা ধরে
বন্ডটি দেয় ধরে বেশি, এই যে পিঁপড়ার ডিম দেয় বন্ডটি।
তো পিঁপড়ার ডিমটা সব জায়গায় প্রচলন আছে, এই পিঁপড়ার ডিমটাই মাছ ধরে সবাই, আর সব সময় পাওয়া যায় না।
বেশি সব জায়গায়। হ্যাঁ, সব কিছু।
আজকে শামুকের আদার আনেন নাই
না, আজকে শামুক আনি নাই,
কেন? শামুক পাওয়া যায় না এখন,
শামুকও খুঁজতে হয়। আর পিঁপড়ার ডিম আর বন্ডটি চিংড়ি মাছ এতে মাছ ধরে আছে কাছে, এই জন্য ওটা আনি নাই।
মানে তিনটা টুপি বিখ্যাত, সবগুলো দিয়ে মাছ ধরে এখানে। এই যে আরেকটা মাছ ধরলে মাত্র, কি মাছ এটা?
অনেকক্ষণ পর একটা টাকি ধরছি, টাকি আর
এই যে দেখেন কি সাইজ টাকি মাছের। এই চিংড়ি মাছে টাকি মাছ ধরলো।
চিংড়ি মাছ ভাই আটার ডিম দিছে, যে ডায়ের ডিম আর আটা দিছে।
পিঁপড়ার ডিম দিলে এখন সময় আবার।
এই যে একটু আগে হপাই পাচ্ছি,
এই দেখেন একটা টাকি মাছ ধরলো পিঁপড়ার ডিম দিয়ে, কচুরি কচুরি পানা সহ নিয়ে এসেছে সাথে।
গিল্লা লাইছে বসেটা গিল্লা লাইছে।
টাকি মাছ তো আবারই করে, এই যে প্যাডের ভিতরে জায়গা বসি
অনেকক্ষণ পরে টাকিটা পাইছি, 10 মিনিট পরে
দেশি সুন্দর একটা টাকি মাছ ধরলো। এই যে দেখেন।
পেটের ভিতরে বসে গেছে নি, টাইন্ডা টুন্ডা সিরিয়াল নি হাতে গেছে। হ্যাঁ
পেটাইতে গেছে অবশ্যই।
হ্যাঁ,
ডায়ের ডিমটা খুব
তো এখানে মাছ আছে না ভাই, প্রচুর পরিমাণ মাছ আছে এখানে, বোঝা যাইতেছে।
এই যে ওই যে, হ্যাঁ,
কোনো জায়গায় মাছ ধরে না, রেজাল্ট ভালো না, এখানে মাছ ধরে। শালম ভাই ওই সাইডে টানে টানে দুই তিনটা মাছ ধরে ফেললো। আপনি অনেকক্ষণ হয়ে গেল একটা মাছও ধরতে পারলেন না ভাই।
এটা বলা যাবে না কোন বসিতে কখন কি ধরবো, এটা বলা যায় না।
আমার এখানে মাছ একদম।
মাছ ঘুরে না, মাছ ঘুরে যে বসে সামনে যায় পরে ওটাই ধরে।
হ্যাঁ,
তো এই ডাঙ্গাটা ভাই বিশাল বড় কিন্তু, দেখছেন উপর থেকে এই পর্যন্ত ভালো বড়, অনেক বড় ডাঙ্গা।
না
এই তো আরেকটা ঢুকে দিছে।
এই যে একটা মাছ ধরলে মাত্র। কি মাছ এটা?
কই
এই যে কই মাছ ধরলো একটা, দেশি একটা কই।
ছোট ছোট কই কেন
ছোট ছোট কই, এর আগে বড় কই পাইছিলাম তো একটা।
হ্যাঁ দেশি কই ছোটই হবে, দেশি কই ছোট হবে, চাষের কই বড় হবে।
ও
দেশি কই 200 নি কই হলে এটা অনেক বড় হয়।
এই রে, এটাও দেখি লালাইছে আদার।
হ্যাঁ, হাতের উতরি বাইর গেল না টাকি মাছ,
অনেক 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 জোরে টান দিছে, অনেক জোরে টান দিছে দর্শক,
না অনেকক্ষণ পরে ধরছি।
টাকি মাছের তাড়াতাড়ি বাইর করে আলাইছ।
ওই দেখেন কেমনে নড়ে, হাতে বাই করি না
অনেক জোরে টান দিছে, টানে ছুটে নিয়ে আসেছে।
মাছ পাই না কি করবো।
মানে মনে করছিল এর আগে মাছ ছুটে গেছে তো একটা, মনে করছে বড় মাছ এটা, মনে করছে শোল গজার হবে, এটাই মনে করছিল।
হ্যাঁ তো দেয় জুতি
তো শালম ভাই আসরের সময় হয়ে গেছে, একটু পরে আজান দেবে।
হ্যাঁ,
এখন কি মাছ ধরবেন আরো না নামাজ পড়ে ধরবেন?
নামাজ পড়ে ধরুন।
নামাজ পড়ার পরে যদি ভালো লাগে ধরুম, নাহলে ধরুম না।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, কতদিন 3-4 দিন যাবত প্রায় ভিডিও দিতেছেন না।
5 দিন না 6 দিন পরে আজকে একটা ভিডিও ছাড়লাম। এর আগে ভিডিওটা অন্য জায়গা থেকে করছিলাম, তাই আপনারা দর্শক দেখছেন, আমাদের খুব ভালো লাগছে।
হুম হুম।
আমাদের এই ভিডিওটাও দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এই যে ভিডিও দিবেনই কীভাবে, বস এখন শীতের মৌসুম চলতেছে, কোনো জায়গায় পানি নেই, ডাঙ্গার পাড়ে পানি আছে শুধু, আর তাও এই মাছই খায় না, আদার খায় না।
এই জন্যই তো প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না। আজকে 4-5 দিন মনে হয়, 5 দিন পরে একটা ভিডিও করার জন্য এখানে আসলাম।
এই শালম ভাই বলতেছে ভিডিও দিতে পারে না, তাই দর্শকরা আপনারা ভিডিওর অপেক্ষায় থাকেন।
এই অবস্থা।
তাও দিতে পারে না শালম ভাই। তাই বর্তমানে পদ্মা নদীতেও মাছ ধরে না ভাই ওখানে,
খুব কম, খুব কম। ভবিষ্যৎ অনেক সময়।
মাছের পরিস্থিতি কোনো জায়গায় ভালো না। তাই আমাদের এখানে মাছ ধরে বর্ষার পরপর দিয়েই খাল বিল নদী নালা বড় থাকে ওইসমকে। তো আজকের জন্য বিদায় ঢাকা দোহারের আড়িয়াল বিল থেকে। তো আপনারা যারা চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও দিতে কিছুদিন দেরি হতে পারে, কারণ শীতের মৌসুম চলতেছে, কোনো জায়গায় পানি নাই।
মাছে পেঁচা লাগবে।
তো আপনারা ধৈর্য ধরে চ্যানেলটার সাথে থাকবেন আমাদের ফিশ বাজার বিডি।